Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। গ্রামে এসে ভীষণ ভালো দিন কাটছে সবারই আমাদের। চলো তোমাদের সাথে একটু গ্রামটা ভাবলাম ঘুরে দেখাই। সকাল সকাল হাঁটতে বেরিয়ে পড়েছি। এখন এখানে সকাল বিকেল ডেলি হাঁটি, ভীষণ ভালো লাগে। গ্রামে সবাই যে যার নিজের মতো কাজ করছে। এই ধুলোগুলো তো পাবে না এখানে।
ধুলালে ভালো ঘাটা।
যা।
যা।
দাদা এখানে সকাল সকাল গাছ থেকে আম পেড়ে নিয়ে চলে এসেছে আমাদের দিতে। তো পিসি বাড়িতে এবছর প্রচুর আম হয়েছে। সকাল সকাল এখানে একদম ফ্রেশ মাছ পাওয়া গেছে নদীর। এটা কি মাছ বাবা? চেলা, চেলা মাছ বা বাঁশপাতা যেটাই বলবে।
এখানে বলে বাঁশপাতা, বাঁকুড়ার লোক বলে বাঁশপাতা, হ্যাঁ, কলকাতায় বলে চেলা।
এটা হ্যাঁ, বাঁকুড়াতে এটাকে বাঁশপাতা বলে, কলকাতায় বলে চেলা। এই মাছটা ছোট মাছ, ভীষণ টেস্টি হয়। এটা একদম ফ্রেশ পাওয়া গেছে। গ্রামে থাকলে যে সুবিধাগুলো হয়। আর এখানে আছে গাছের সজনে পাতা, এটাও আজকে শাক হবে। আর এটা হলো আমাদের গাছের গন্ধরাজ লেবু। এখন সাইজে একটু ছোট আছে, এটা আর কিছুদিন পরে অনেকটা বড় হয়। এখানে মা রান্না বসিয়ে দিয়েছে, মিক্স ভেজ হচ্ছে এদিকে, এদিকে পুদিনা পাতা তোলা হয়েছে, চাটনি হবে আর চিকেন হচ্ছে। সো গার্ডেনিং করতে শুরু করেছে। পাপা কি কি গাছ লাগালে? লঙ্কার চারা। আর এখানে কি কি লাগিয়েছো? লঙ্কা, পুদিনা, ভেন্ডি আর লাল শাক, কলমিলতা শাক, শাক পাতা লাগিয়েছে। আর দেখো আম, প্রচুর আম হয়েছে। এদিকে আছে আমাদের পেয়ারা গাছ, এদিকে আছে পেঁপে গাছ। মেনু মিক্স ভেজ, চিকেন কষা, এখানে আছে কুদরি ভাজা, এখানে বাকিদের জন্য মাছ, মাছের ঝোল, আর এদিকে আছে পুদিনার চাটনি।
এই বাড়িতে আসার পর থেকেই মানে বাড়িতে শুয়ে বসে থাকতে ইচ্ছেটা হয়ই না আর কি। মানে যখনই মনে হচ্ছে একটু রোদ কমছে তারপরে আমরা বেরিয়ে পড়ছি ঘুরতে। তো এখানে খাওয়া দাওয়া করে জাস্ট রোদ কমার অপেক্ষায় ছিলাম, রোদ নামতে আমরা চলে এসেছি হাঁটতে। এখানে এত সুন্দর চারপাশটা, মানে দেখে একদম মন ভরে যাবে। মানে গ্রাম্য পরিবেশ কার না ভালো লাগে, শহরের ব্যস্ততম দিনগুলো থেকে এই পরিবেশটা একদম আলাদা পুরো। চারিদিকে এত সুন্দর কৃষ্ণচূড়ার গাছগুলো হয়েছে, মানে চারপাশটা একদম লাল হলুদ হয়ে আছে।
আসছে দাদা ইচ্ছাতে কে আসছে? হ্যাঁ, গ্রামে এসে খুব খুশি। দেখি পাপা, আছো আছো আছো, চাঁদের কানা আসো, আসি আসো আছো, আসছো তুমি? আসছো
আছি।
তুমি? আসছো? আবার দাদার কাছে চলে যাও। শোনাই, আচ্ছা আচ্ছা, এটা কি নিয়েছো? কি মা, এটা কি নিয়ে? মা আছে? এটা কি মা?
এসো এসো এসো। নোংরা নোংরা নোংরা।
টাটা বাবু, বাবু টাটা।
এই যে নাতিকে নিয়ে ঘুরছি। হ্যাঁ, আর কি কাজ, ওইটাই কাজ তো। হ্যাঁ কাজ তো ওইগুলোই এখন। হ্যাঁ হ্যাঁ।
টাটা tata
টাটা টাটা করে দাও, tata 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 tata.
tata মামাই মামাই,
ঘুরু ঘুরু করো। এইদিকে এইদিকে এইদিকে
ওকে দেখতে পেয়েছি।
গ্রাম মানে শুধু খেজুর গাছ আর সবুজ সবুজ আর খালি খালি মাঠ আর শুধু গাছে ভর্তি।
মামা এসেছে, মামাটা কই? মামাটা মামা।
গরমের দিনে আসা মানে এখন গাছে খেজুর পাওয়া যাবে, তাল পাওয়া যাবে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা একটাও পাচ্ছি না, কারণ খেজুর এখনো পাকেনি আর তাল গাছে ওঠার মতো কেউ এখন লোক নেই। এই জন্য দুঃখের সাথে মনে হচ্ছে এবারে এখানে এটা খাওয়া হবে না, চলে যেতে হবে।
আবার এয়ারটেল আমাকে পঞ্চাশ হাজার টাকা দিল, আমি তোকে দিচ্ছি।
Thank you, thank you. কি ফুল,
তোমরা কেউ যদি এই ফুলটার নাম জেনে থাকো তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানিও।
ভিউটা জাস্ট দেখো।
এটা আমি তোদের কাছ থেকে নেবো।
আমি বলছি গেট আপ নিয়ে।
ঠান্ডা লাগছে।
হুম, ওদিকে চলে যা। এত গরম পড়েছে মারাত্মক, কিন্তু ওয়েদার দেখে বোঝা যাচ্ছে না। খুবই সুন্দর ওয়েদার।
একটু আগেই তোমাদের বলছিলাম যে এখনও তাল পাওয়া যায়নি, তো দাদা এসে বলল যে তাল পাওয়া গেছে, তাড়াতাড়ি যা, তাল নিয়ে এসছে পাপা। আর দেখো এখানে তাল কাটা শুরু হয়ে গেছে, একদম কচি কচি ছিল শ্বাস, ছোট্ট ছোট্ট, জাস্ট ভেতরে একটুখানি করে জল পাওয়া গেছে। আজকে আমাদের বাড়িতে হয়েছিল লুচি আর চানা মশালা, আর মেজো কাকিমাদের বাড়িতে হয়েছিল ফ্রাইড রাইস আর চিকেন। তো কাকিমা ডেকেছিল খেতে, ওখান থেকে খাওয়া দাওয়া করে জাস্ট এই আসছি। আর দেখো এখানে সোনা কান্নাকাটি শুরু করেছে, হ্যাঁ ওর বোনুর সাথে খেলছিল। চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। এখন আসি, টাটা।